একদিকে তিনি ছিলেন বাংলার রূপকার, অন্যদিকে এক ব্যর্থ প্রেমিক। শোনা যায় মনের মানুষের নামেই তিনি বানিয়েছিলেন আস্ত এক শহর কল্যাণী। কিন্তু জানেন কি, এই রোমান্টিক গল্পের আড়ালে লুকিয়ে আছে এক অন্য ইতিহাস। যাকে ভালোবেসে তিনি চিরকুমার রইলেন, সেই কল্যাণী আসলে কে ছিলেন? নাকি এই পুরো গল্পটাই একটা রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব ডাক্তার বিধানচন্দ্র রায়ের জীবনের সেই অজানা অধ্যায়, যা আপনাকে চমকে দেবে। গল্পটা সিনেমার চেয়ে কম কিছু নয়। তরুণ ডাক্তার বিধানচন্দ্র রায় প্রেমে পড়লেন বিখ্যাত চিকিৎসক নীলরতন সরকারের মেয়ে কল্যাণীর। সাহস করে বিয়ের প্রস্তাবও দিলেন, কিন্তু ধনী নীলরতন সরকার সেই প্রস্তাব ফিরিয়ে দিলেন এক তুচ্ছ কারণে, টাকা। তিনি বলেছিলেন, তোমার যা রোজগার তাতে আমার মেয়ের হাত খরচও চলবে না। অপমানে জেদে জ্বললেন বিধান রায়। দেশ ছাড়লেন, বিলেত গেলেন। মাত্র 2 বছরে অর্জন করলেন ডাক্তারি বিদ্যার সর্বোচ্চ দুটি ডিগ্রি, MRCP এবং FRCS। ফিরে এসে সেই অপমানের জবাব দিলেন নিজের সফলতায়। কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে, কল্যাণীকে আর পাওয়া হলো না। শোনা যায় সেই হারানো প্রেমের স্মৃতিতেই তিনি নদিয়ার বুকে গড়ে তুললেন স্বপ্নের শহর, যার নাম দিলেন কল্যাণী। কিন্তু বন্ধুরা, এই গল্পটা কতটা সত্যি? আবেগ সরিয়ে এবার একটু যুক্তিতে আসা যাক। ইতিহাস ঘাটলে দেখা যায় ডাক্তার নীলরতন সরকারের 5 মেয়ে ছিল: নলিনী, অরুন্ধতী, শান্তা, মীরা এবং কমলা। খেয়াল করছেন, এদের কারোর নামই কল্যাণী নয়। এমনকি সরকারি নথিতেও নীলরতন সরকারের কল্যাণী নামের কোনো মেয়ের অস্তিত্ব পাওয়া যায় না। তাহলে প্রশ্ন জাগে, কে এই কল্যাণী? আর কেনই বা বিধান রায় আজীবন বিয়ে করলেন না? আসলে কল্যাণী শহরের জন্ম কোনো প্রেমিকার জন্য হয়নি, হয়েছিল মানুষের কল্যাণের জন্য। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গঙ্গার ধারে আমেরিকার সেনাদের ঘাঁটি ছিল রুজভেল্ট নগর। যুদ্ধ শেষে জায়গাটি জঞ্জালে পরিণত হয়। বিধান রায় সেই পরিত্যক্ত জায়গাটিকেই বেছে নিলেন। স্বপ্ন দেখলেন কলকাতার ভিড় কমিয়ে একটি সাজানো শহর তৈরি করার। তিনি বলতেন, যে শহর মানুষের কল্যাণ করবে তার নাম হবে কল্যাণী। হ্যাঁ, কোনো নারীর প্রেমে নয়, বরং বাংলার মানুষের প্রেমে পড়েই তিনি এই শহরের নামকরণ করেছিলেন। বিধান রায় প্রেমিক ছিল কিনা জানি না, তবে তিনি ছিলেন এক জেদি যোদ্ধা।
লন্ডনের রয়্যাল কলেজ তাকে দুবার ফিরিয়ে দিয়েছিল, কিন্তু তিনি হার মানেননি। 30 বার আবেদন করার পর কলেজ কর্তৃপক্ষ তার জেদের কাছে হার মানতে বাধ্য হয়। মুখ্যমন্ত্রী হয়ে তিনি যা করেছেন তা আজও অবিশ্বাস্য। সল্টলেক, দুর্গাপুর, একের পর এক হাসপাতাল, বিশ্ববিদ্যালয় সবই তার সৃষ্টি। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী যখন টাকার অভাবে বন্ধ হওয়ার মুখে, তখন ক্রেতা হিসেবে এগিয়ে এসেছিলেন এই বিধান রায়। একবার তাকে প্রশ্ন করা হয়েছিল, বিয়ে করলেন না কেন? তিনি উত্তরে হেসে বলেছিলেন, আমার বিয়ে তো হয়ে গেছে আমার কাজের সাথে। জীবনের শুরুতে পকেটে ছিল মাত্র 5 টাকা 25 পয়সা, আর মৃত্যুর পর তার ড্রয়ারে পাওয়া গিয়েছিল মাত্র 11 টাকা 25 পয়সা। মাঝখানের সময়টায় তিনি চাইলে কোটিপতি হতে পারতেন, কিন্তু তিনি বেছে নিয়েছিলেন মানুষের সেবা। আজকের দিনে দাঁড়িয়ে এমন নিঃস্বার্থ মানুষ ভাবাই যায় না। তিনি প্রেমিক ছিলেন কিনা সেটা বড় কথা নয়, বড় কথা হলো তিনি ছিলেন আধুনিক পশ্চিমবঙ্গের সত্যিকারের স্থপতি। ডাক্তার বিধানচন্দ্র রায়ের এই অজানা দিকটি কি আপনার আগে জানা ছিল? এই রহস্যটা জানতে পেরে আপনার কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।